আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের দুইশো ছয় নং পৃষ্ঠার নয় নং প্রশ্নটি নিয়ে। এই অধ্যায়টি মূলত হচ্ছে তোমাদের বাইনারি সংখ্যা পদ্ধতি, অর্থাৎ নবম অধ্যায়। আমরা ধারাবাহিক সমাধানের নয় নং এ এসে আজকে পৌঁছেছি। ধারাবাহিকভাবে আমরা সকল বইয়ের সকল সমাধান জহিরস লাইব্রেরিতে তুলে ধরি, এর জন্য তোমরা জহিরস লাইব্রেরির সাথে থাকতে পারো। চলো আমরা অঙ্কে চলে যাই, কি বলা আছে দেখি। আমরা নয় নং প্রশ্নটি পূরক ব্যবহার করে, পূরক মানে complement ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় করো, অর্থাৎ আট, সাত, ছয়, এখানে কিন্তু আমরা complement বের করা শিখেছি। ঠিক ওই complement এখানে বলছে পূরক ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল করতে বলছে। তাহলে এই যে বাইনারি সংখ্যাগুলো দেওয়া আছে এর বিয়োগ নির্ণয় করবো। তাহলে আমরা এক নং প্রশ্নে চলে যাই, কি কি দেওয়া আছে দেখি। One one zero zero one minus one zero zero one. দেখো আমরা যেহেতু এটি বাইনারি সংখ্যার পূরক ব্যবহার করে সমাধান করতে বলছে, তাহলে আমরা এটাকে টুস complement বের করব, তাহলেই তো হয়ে যাবে। ওই মানকে আমরা বিয়োগ করব। তাহলে এর আগে আমরা শিখছি কি নাইন্স complement, তার সাথে এক যোগ করে টেন্স complement বের করব টুস complement. কারণ কি দেখো নাইন্স complement থেকে টেন্স complement নিয়েছি, ওখানে কিন্তু দশ ভিত্তিক সংখ্যা ছিল, অর্থাৎ শূন্য থেকে নয় পর্যন্ত। যেরকম এই সাতাইশ, সেটা হচ্ছে একটি দশ ভিত্তিক সংখ্যা। ওই দশ ভিত্তিক সংখ্যাকে আমরা কি করছি, complement ব্যবহার করে বিয়োগ করছি। তোমাদের এটি ছিল হচ্ছে সাত নং প্রশ্নে ছিল তোমাদের, এই যে দেখো তোমরা দশ ভিত্তিক সংখ্যাগুলোর, কিন্তু এখানে বলছে বাইনারি, বাইনারি সংখ্যার ভিত্তি বা বেস হচ্ছে যে দুই, তাই না, শূন্য এবং এক। সুতরাং আমরা এখানে টুস complement যদি বের করি বা সেকেন্ড complement যদি বের করি তাহলেই হয়। এখন আমরা সেকেন্ড complement বের করব কিভাবে? আগে প্রথম complement যদি বের করি, ফার্স্ট complement বা ওয়ান্স complement তোমরা যেটাকে বলো, তার সাথে যদি আমরা এক যোগ করি তাহলেই তো আমরা সেকেন্ড complement পেয়ে যাব। সুতরাং আমরা এইখানে সমাধান শুরু করি। সমাধান এখানে কি কি দেওয়া আছে, one one zero zero one বিয়োগ ওয়ান জিরো জিরো ওয়ান। প্রথমে এই জায়গায় যে মানটা দেওয়া আছে আমরা এই মানটা লিখবে one one zero zero one. মনে রাখবা এখানে একটা যোগ চিহ্ন দেব। এরপরে এই প্রথম সংখ্যায় যতগুলো অঙ্ক আছে, দেখো এটা তো একটা সংখ্যা, যেরকম এই পঁচিশ একটি সংখ্যা, এখানে এক দুই দুইটা অঙ্ক ব্যবহার করা হয়েছে। সুতরাং দেখবা এই জায়গায় কয়টি অঙ্ক আছে, এক দুই তিন চার পাঁচ, তার মানে আমরা পাঁচটা এক লিখবো, পাঁচটা এক লিখবো। এই এক লিখে এখান থেকে বিয়োগ করব এই মানটা, তাহলে ওয়ান জিরো জিরো ওয়ান। দেখো এই জায়গাতে কিন্তু আমরা পাঁচটা এক অতিরিক্ত যোগ করে ফেলছি, তাই না? তাহলে এই পাঁচটা এক আবার এখান থেকে আমরা বিয়োগ করে দিব।
তাহলে এখন এর সমাধানটা কি? ওয়ান্স complement এটাকে বলে। তাহলে এখন আমরা লিখি one one zero zero one, এরপরে এটাকে আমরা বিয়োগ করে নেব। এখন এই বিয়োগটা কি ক্যালকুলেটর তুমি করবা? না, এটা হচ্ছে বাইনারি সংখ্যার বিয়োগ। সুতরাং তোমাকে বাইনারি সংখ্যার বিয়োগ কিভাবে করতে হবে তা তো আমরা অনেকবারই আলোচনা করছি, এখানে তো শেষ মুহূর্তে। এখন দেখো এক দুই তিন চার পাঁচ, এরপরে বলা আছে এক। এই সংখ্যাটা তোমরা লিখতে ভুল করো, এখান থেকে লেখা শুরু করবো এক শূন্য শূন্য এক, এইভাবে লিখবা। এক থেকে এক বাইনারি বিয়োগ করো শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য, এখানের এক এই নেমে যাবে। তাহলে আমরা মানটা পেলাম কত দেখো, এক শূন্য এক এক শূন্য। তাহলে এই যে ওয়ান্স complement এই মানটা পেলাম, এর সাথে যদি আমি এক যোগ করি তাহলে সেটা কি হয়ে যায়? অবশ্যই টুস complement. তাহলে আমরা এখানে লিখে ফেলি। এখন এই মানটা আমরা এখানে লিখব এক দুই তিন চার পাঁচ। একটা জিনিস তোমরা দেখো, এই একটা আসছে কোথা থেকে? এখানে যতগুলো অঙ্ক ততগুলো এক। যেহেতু আমি এই অতিরিক্ত পাঁচটা এক যোগ করছি, এর জন্য আমরা পাঁচটা এক বিয়োগ করে দিছি। এখন এই মানটা কোথা থেকে আসলো? এই যে এখানে আছে বিয়োগ চিহ্ন ছয়, এটা দিলাম। আরেকটা জিনিস দেখো, এই বিয়োগ ফলের সাথে আমি এক যোগ করছি অতিরিক্ত, তাহলে এই এক আমরা কি করবো এখন? বিয়োগ করে দেব, তাহলে আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে চলো আমরা একটু দেখি, one one zero zero one যোগ এই এক যোগ করলে কি হয় দেখো, একের সাথে যদি শূন্য তুমি যোগ করো তাহলে কি হয়? বাইনারি সংখ্যার যোগে এক হয়। তাহলে আমরা এখানে লিখে দিলাম এক, আর এক দুইটা এক আছে, শূন্য এক, মাইনাস এখানে আমরা এটা একটু বিয়োগটা করি, এক দুই তিন চার পাঁচ বিয়োগ এক, মানে এটা যোগ চিহ্ন হবে, কারণ এখানে মাইনাস এতগুলো আছে, এখানেও মাইনাস, তাহলে মানে মোট মাইনাস কত আছে আমরা যদি একটু যোগ করে দেখি, এক আর এক যোগ করলে কি হয় বলতো? শূন্য। যোগের নিয়ম এটা একটু ভালো করে রাখো, এক আর এক যোগ করলে বাইনারি সংখ্যায় এক আর এক যোগ করলে বাইনারি সংখ্যায় যোগফল শূন্য, ধার থাকে এক। তাহলে এক আর এক যোগফল শূন্য, ধার এক, এখানে এক আছে, তাহলে এক আর এক এখানে যোগ করলে যোগফল শূন্য, হাতে এক, আবার এক আর এক যোগ করলে যোগফল শূন্য, হাতে এক, আবার এক আর এক যোগ করলে যোগফল শূন্য, হাতে এক, এক আর এক যোগ করলে যোগফল শূন্য, হাতে এক, এই এক এখানে নেমে যাবে। এই মানটা তোমরা একটু বুঝো কিনা সেটা বলো। আমি যদি এর একটু বিস্তারিত আলোচনা করে দেখো, এই এক আর এক যোগ করলে যোগফল শূন্য, আমি এখানে এই যোগফল শূন্য লিখছি, এই শূন্য।
এরপরে দেখো আমার ধার থাকে এক, তাহলে এই একের সাথে ওই ধারের এক, এই এক আছে আর এই ধারের এক আমি যোগ করি, তাহলে যোগফল শূন্য থাকে, ধার থাকে এক। তাহলে আমরা এই যোগফল শূন্য লিখেছি, ধার এখনো এক আমার রয়ে গেছে। এখন দেখো এই এক আর এই যে ধারের এক যদি যোগ করি তাহলে এক আর এক যোগফল শূন্য, ধার থাকে এক। তাহলে এই যে যোগফল শূন্য, ধার এক এখনো রয়ে গেছে। আবার এই ধার এক আর এই এক যদি যোগ করি এরকম, তাহলে যোগফল শূন্য, হাতে এক। তাহলে আমাদের এইভাবে এই মানটা এসেছে। তোমরা কিন্তু ক্যালকুলেটরে আবার এটা করতে যেও না। তাহলে এক পাঁচটা শূন্য, এক এক দুই তিন চার পাঁচ আমরা করে ফেললাম। এখন আমরা এই মান আর এই মান আমরা যোগ করব। চলো আমরা যোগ করে ফেলি। তাহলে এখানে কত আছে দেখো, এক এক শূন্য শূন্য এক। এবার বলা আছে এক এক তিনটে এক, এবার হচ্ছে শূন্য এক। এখন দেখো এই যোগটা কিভাবে তোমরা করবা। আমি যদি একটু তোমাকে বলি, এক আর এক যোগফল কত? শূন্য। তাহলে আমি এখানে লিখলাম এক আর এক যোগফল শূন্য, হাতে বা ধার এক, এই ধার এক রয়ে গেছে। আমি আগে এই মানগুলো সব লিখি। দেখো শূন্য যোগ এক, তার এই শূন্য যোগ এক, আবার শূন্য যোগ এক, শূন্য যোগ এক, আবার হচ্ছে এক যোগ শূন্য, এক যোগ শূন্য, আবার লিখবো এক যোগ এক, এক যোগ এক। দেখো শূন্য যোগ এক মানে এক, শূন্য যোগ এক মানে এক, এক যোগ শূন্য মানে এক, এক যোগ এক মানে শূন্য, ধার থাকে এক। আমি সব মানগুলো লিখে ফেললাম। দেখো অর্থ, এখন প্রথমে এখানে চলে যাই, এক যোগ এক শূন্য যোগফল, আমরা এই যোগফল শূন্য লিখছি। আমার ধার আছে এক, এই ধার এক আর এই পরবর্তী শূন্য যোগ এক, এই যে শূন্য যোগ এক যোগফল শূন্য, এই ধারের এক আর এই এক যোগ করো, তাহলে কি হয়? এক যোগ এক যোগফল শূন্য, ধার থাকে এক। তাহলে আমরা এখানে লিখবো যোগফল শূন্য, ধার এক। আচ্ছা, আবার এখানে আমাদের ধার এক আছে, এই ধার এক আর এই এক আবার যোগ করো, তাহলে এক আর এক যোগ করলে যোগফল শূন্য, ধার এক আছে এখন আমাদের, আবার ধার এক, এটার সাথে এই ধারের এক আবার এই এক যোগ করো, তাহলে যোগফল শূন্য, হাতে আমার ধার এখনো এক আছে। তাহলে এই ধার এক আর এই শূন্য, এই ধার এক আর এই শূন্য যোগ করলে হয় এক, কারণ শূন্য যোগ এক এক, আর এই ধারের এক এক। তাহলে আমাদের এই হয়ে গেছে। তোমরা এইভাবে আরেকটু বিস্তারিত করার চেষ্টা করবো বা বাসায় প্র্যাকটিস করবো, আমি এখানে দেখিয়ে দিলাম। এরপরে তাহলে আমি এখানে লিখে ফেলি যোগফলটা। দেখো এক শূন্য এক এক শূন্য শূন্য শূন্য, তারপর হচ্ছে এই মানটা তোমরা লিখবে এক এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য।
দেখো এখন আবার বলা আছে বিয়োগ, তাহলে শূন্যর সাথে শূন্য বিয়োগ করো, তাহলে কত হয়? আমি এখানে করি, সহজেই করে দিই, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ এক, শূন্য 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 শূন্য, এক থেকে শূন্য যদি বিয়োগ করো এক হয়, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য, এই শূন্যের কোনো ভ্যালু নাই। এক এক দুই তিন চার, তোমরা এই শূন্যটা দিতেও পারো নাও দিতে পারো, চাইলে সমস্যা নাই তোমাদের, দিলেও না দিলেও। তাহলে আমাদের এক নং প্রশ্নের পূরক ব্যবহার করে নিচের বাইনারি সংখ্যার বিয়োগফল নির্ণয় করো, আমাদের এই বিয়োগফলটা হয়ে গেল। এরপরে আমরা দেখব দুই নং প্রশ্ন। চলো দুই নং প্রশ্নটি আমরা তুলে ফেলি। চলো এক শূন্য শূন্য এক শূন্য এক বিয়োগ এক শূন্য শূন্য এক এক, তাহলে সমাধান এক শূন্য শূন্য এক শূন্য এক বিয়োগ এক শূন্য শূন্য এক এক। এখন এই সংখ্যাকে তো আমরা প্রথম যে সংখ্যাটা আছে আমরা এটা লিখে দেব এক শূন্য শূন্য এক শূন্য এক মাইনাস, না এখানে হবে প্লাস, কতগুলো দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা অঙ্ক আছে এখানে, তার মানে আমরা ছয়টা এক লিখবো এখানে, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো আমরা এই ছয়টা এক যোগ করছি, এখন আমরা এই ছয়টা এক বিয়োগ করবো, এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা এই যোগ এই বিয়োগ, তার মানে বাদ, এখানে আছে বিয়োগ চিহ্ন, তাহলে এটা যোগ এটা বিয়োগ, তার মানে এই দুইটা বাদ, তাহলে এটা থাকে, এরপরে এখানে আছে বিয়োগ বিয়োগ, এরপরে সংখ্যাটা কত এক শূন্য শূন্য এক এক। তাহলে এই সংখ্যাটাকে আমরা ওয়ান্স complement বলবো, যেহেতু আমরা এখানে ওয়ান লিখছি, আর এখানে যখন নাইন লিখতাম আগে আমরা, তখন হয়তো সেটা nines complement. One zero zero one zero one যোগ, দেখো এই যে এটা কিন্তু বাইনারি সংখ্যা, তার মানে বাইনারির বিয়োগ করতে হবে, এটার কাজ আগে করতে হবে। তাহলে আমরা দেখি এক দুই তিন চার পাঁচ ছয়, এরপর বলা আছে এক এক শূন্য শূন্য এক। আমরা তাহলে বাইনারি বিয়োগ করি, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, এক আর এক বিয়োগ করলে হয় শূন্য, একের এক। তাহলে মান পাইলাম কত আমরা এক শূন্য এক এক শূন্য শূন্য। তাহলে আমাদের বিয়োগ হয়ে গেল। এরপর দেখো কি মান আছে এখানে, এই মানের সাথে এই ওয়ান্স complement এর সাথে আমরা তো ওয়ান্স complement করে এই মানটা পেয়েছি, এই মানের সাথে যদি আমি এক যোগ করি তাহলে সেটা হয়ে যাবে টুস complement, complement.
এরপর এখানে আছে কত? মাইনাস ওয়ান, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো এখানে কিন্তু আমরা অতিরিক্ত একটা এক যোগ করছি, তাই আমি একটা এক বিয়োগ করে দিব। তাহলে আমরা একটা এক বিয়োগ করে দিলাম। এখন এটা তোমরা যোগ করো, one zero zero one zero one যোগ, দেখো শূন্য আর এক বাইনারিতে যোগ করলে হয় এক, শূন্য এক এক শূন্য এক। এরপর এখানে আছে মাইনাস, এই যে দেখো এই বিয়োগটা একটু তোমাদের কাছে কঠিন মনে হতে পারে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখান থেকে এক, এটা কিন্তু যোগ হবে আসলে, কারণ মাইনাস এটা, এটাও মাইনাস, তাহলে মোট মাইনাস কত? যেরকম আমি তোমাকে যদি বলি মাইনাস ফাইভ মাইনাস টু, তখন আমরা কি করি? এখান থেকে এখানে মাইনাস করি না, মাইনাস মোট মাইনাস কত আছে? সাতটা মাইনাস আছে, তাই না? এই দুটো যোগ করে দেয় না, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, সুতরাং আমরা মোট যোগ করে দেখবো এখানে কতগুলো মাইনাস বাইনারি সংখ্যায় রয়েছে। যোগ করলে যোগফল শূন্য, ধার থাকে এক, তাহলে আমরা এখানে লিখে ফেললাম এক আর এক যোগফল শূন্য, ধার এই এক রয়ে গেছে, মনে রাখবা। এখন এই এক আর এই ধারের এক যোগ করো, তাহলে যোগ করলাম যোগফল শূন্য, আবার ধার এক, তাহলে আমরা এখানে লিখে ফেললাম যোগফল শূন্য, ধার এক আমার রয়ে গেছে। তাহলে এই এক আছে এখানে আর এই ধারের এক, তাহলে যোগ করি, এক আর এক যোগ করলে যোগফল শূন্য, ধার এক, তাহলে আমরা এখানে যোগফল শূন্য লিখলাম, ধার এক আছে এখনো। এরপরে দেখো এখানে এক আর এই ধারের এক, তাহলে লিখলাম এক আর এক, যোগফল শূন্য, ধার এক, তাহলে আমরা এখানে যোগফল লিখে দিলাম শূন্য, ধার আছে এক। আবার এখানে এই এক আর এই ধারের এক, এক যোগ এক শূন্য, ধার এক, তাহলে আমরা এখানে লিখে দিলাম শূন্য, ধার আছে এক আমাদের। এবার আবার দেখো এই এক আর এই ধারের এক, এক আর ধারের এক, যোগফল শূন্য, ধার এক, তাহলে যোগফল শূন্য লিখলাম, ধার আছে কত এক, তাহলে এই ধারের এক, এরপরে কোনো সংখ্যা নাই মানে এই এক এখানে নেমে যাবে। তাহলে এইভাবে তোমরা মূলত যোগগুলো করে থাকবে। বাসায় বেশি বেশি প্র্যাকটিস করো, আর আমাদের চ্যানেলেও দেওয়া আছে এগুলো, দুই চার ছয়, ছয়টা শূন্য এক, এক এক দুই তিন চার পাঁচ ছয়। এখন আমাদের হয়ে গেল এই মানটা বের করা, অর্থাৎ এখানে এরপরে এই দুইটা মান যোগ করব, এরপর এটা বিয়োগ করে দেব বাইনারি সংখ্যা। তাহলে এক শূন্য শূন্য এক শূন্য এক, এরপর এখানে আছে কত এক শূন্য এক এক শূন্য এক। তাহলে এটা আমরা যোগ করি, দেখো এটা আর এটা যোগ আকারে আছে, এক আর এক যোগ করলে কি হয়, এই তো আবার ঝামেলা শুরু হয়ে গেছে। এক আর এক যোগ করলে যোগফল শূন্য, ধার এক, তাহলে আমরা এই এক আর এক যোগ করে যোগফল শূন্যটা এখানে লিখলাম, ধার এক আছে, শূন্য যোগ শূন্য, এটা সবগুলোই লিখি আমি শূন্য, আর এই ধারের এক আমরা যোগ করে দিব, তাহলে ধারের এক যোগ করলে কি হয় এক, আমরা এখানে লিখবো এক। আবার এখানে আছে এক আর এক, এক যোগ এক, যোগফল শূন্য, ধার এক, তাহলে আমরা এই যোগফলটা লিখে দিলাম এখানে, ধার আমাদের এক এখনো রয়ে গেছে। আবার এখানে আছে কি শূন্য যোগ এক, শূন্য যোগ এক যোগ করলে যোগফল হয় এক, আর এই যে ধারের এক এটা যোগ করো তাহলে কত হয় শূন্য, ধার থাকে এক, এক আর এক যোগ করলে যোগফল শূন্য, ধারে এক, এক, তাহলে এখানে লিখবো শূন্য, ধারের এক এখন আমার আছে। এখানে দেখো শূন্য যোগ শূন্য শূন্য, আর এই ধারের এক, তাহলে শূন্য যোগ ধারের এক কি হয় এক, তাহলে এখানে এক লিখবো। এক আর এক যোগ করলে যোগফল শূন্য, ধার থাকে এক, ওই এক এখানে কোনো সংখ্যা নেই মানে নেমে যাবে। আমাদের যোগ হয়ে গেছে দেখো এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য। এখান থেকে আমরা বিয়োগ করব এক, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এটা আবার সহজ, দুই চার ছয় সাত আছে এখানে, এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় এক, দুই চার ছয় সাত, দুই চার ছয় সাত। আচ্ছা আমরা এখন এটাকে কি করব, বিয়োগ আছে, তার মানে বিয়োগটা যদি আমরা করি দেখো শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, শূন্য শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। তাহলে আমাদের এই সংখ্যার আগে একের আগে সর্ববামে যে শূন্য থাকে এই শূন্যটা না লিখলেও হয়, আর তোমরা যদি চাও লিখতে লিখতে পারো, কিন্তু আমি এবার লিখলাম না, এর আগের বার আমি লিখে দিছিলাম, তাই না? এইটাই তোমরা অ্যান্সার লিখে দাও, তাহলে সবচেয়ে ভালো হবে। তাহলে আমরা দুই নং প্রশ্নটি কে কিন্তু বাইনারির ওয়ান্স complement বের করছি এখানে, তার সাথে এক যোগ করছি, তার মানে হয়ে গেছে টুস complement. এরপরে এই মানটা একটু বোঝার চেষ্টা করি, এটাও মাইনাস এটাও মাইনাস, যেরকম মাইনাস ফাইভ মাইনাস ফাইভ, মোট কত মাইনাস মাইনাস সেভেন, এরকম ভাবে আমরা যোগ করে এটা লিখবো। যোগটা হবে অবশ্যই বাইনারির নিয়ম অনুসারে, বিয়োগটাও বাইনারি নিয়ম অনুসারে। বাইনারি নিয়ম অনুসারে যোগ করো বিয়োগ করে অনেক ভিডিও আমরা এই অধ্যায়ের উপরে দিয়েছি, তোমরা ওইগুলো দেখতে পারো। আর এখনো তো আমি বিস্তারিত বলার চেষ্টা করছি। তারপরে যদি তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে বলো, আমি তার যে সমাধান আছে তা কমেন্ট বক্সের লিঙ্কে দিয়ে দিব। এরপরে আমরা চলে যাই তিন নং প্রশ্নে। তাহলে চলো আমরা তিন নং প্রশ্নটি তুলি। এখানে one one zero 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 one zero one বিয়োগ one zero one one zero one. তাহলে সমাধান শুরু করি আমরা। One one zero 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 one zero one বিয়োগ one zero one one zero one, এই সংখ্যাটা যা আছে আমরা লিখব one one zero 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 one zero one যোগ, এখানে যতগুলো অঙ্ক থাকবে ঠিক ততগুলো এক লিখবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এক লিখছি, তার মানে আটটা এক আবার বিয়োগ করে দেবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এরপরে এই জায়গাতে মাইনাস, এই মাইনাস এক শূন্য, এই সংখ্যাটা লিখবো এক এক শূন্য এক। তাহলে এটাকে আমরা কি বলি? One's complement. এখন আমরা এইটার বিয়োগ করব বাইনারি সংখ্যার, এরপর এখানে লিখবো। তাহলে আমরা একটু এখানে লিখি এক এক শূন্য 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 এক শূন্য এক যোগ, এই বিয়োগটা যদি করি কত হয় দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এর সাথে এক শূন্য এক এক শূন্য এক, এটাকে আমরা বিয়োগ করব, তাই না? আচ্ছা বিয়োগ, এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে হয় এক, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য, এক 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 এক। তাহলে আমরা মানটা পেলাম কত? One one zero one zero zero one zero. এরপরে এখানে আছে কি বলতো, এই যে দেখো ওয়ান্স complement, এটা বের করা হয়েছে না, এর সাথে যদি আমি এক যোগ করি তাহলে সেটা হয়ে যায় কি বলতো? টুস complement. তাহলে আমরা এই ওয়ান্স complement এর সাথে এক যোগ করলাম, তাহলে এটা লিখবো টুস complement. এখন এখানে কি আছে? মাইনাস এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা এক, আর অতিরিক্ত এখানে এক যোগ করছি, এর জন্য আমি অতিরিক্ত এক বিয়োগ করে দেব। এখন আবার আমরা এটাকে সমাধান করব। দেখো এক এক শূন্য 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 এক শূন্য এক যোগ, দেখো এই শূন্য যোগ এক মানে এক, আমরা লিখলাম এখানে এক। এবার এখানে আছে কত? এক শূন্য শূন্য এক শূন্য এক এক, অর্থাৎ এটাকে আমরা যোগ করে ফেলছি। এরপরে এই মানটার সাথে এটা যোগ করব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক। এইটাই কিন্তু তোমাদের সবচেয়ে বেশি কঠিন মনে হবে, কারণ কি দেখো এই সংখ্যাটাও মাইনাসের, এই সংখ্যাটাও মাইনাস, তাহলে কতগুলো মাইনাস আকারে আছে ওই মানগুলো আমরা এখানে লিখব। যেরকম মাইনাস টু মাইনাস ফাইভ যদি হয় তাহলে আমরা কি বলি? মাইনাস সেভেন, তার মানে এই দুইটা সংখ্যা যোগ করে এরপর আগে একটা মাইনাস চিহ্ন দিই। ঠিক এই দুইটারও মাইনাস আছে, এর জন্য মাইনাস চিহ্ন দিব, এই দুটোকে আমরা যোগ করে এখানে লিখবো মোট কতগুলো মাইনাস বাইনারি আছে। দেখো আমরা সবগুলো করব, এখান থেকে এক যোগ এক, যোগফল শূন্য ধার এক, বাইনারির নিয়ম। তাহলে আমরা এখানে লিখলাম যোগফল শূন্য ধার এক, আবার এখানে আছে এক, আর এই যে ধারের এক, তাহলে যোগ করি, যোগফল শূন্য ধার এক, তাহলে যোগফল শূন্য ধার এক, আবার এই এক আর এই যে ধারের এক যোগ করো, যোগফল শূন্য ধার থাকে এক, তাহলে যোগফল শূন্য ধার এক লিখলাম, আবার এই এক আর এই ধারের এক যোগ করো, যোগফল শূন্য, ধার থাকে এক, তাহলে আমরা যোগফল শূন্য লিখলাম, ধার এক আছে। আবার এই এক আর এই ধারের এক যোগ করো, যোগফল শূন্য ধার এক, তাহলে আমরা যোগফল শূন্য লিখলাম, ধার এক আছে। এই এক এর সাথে এই ধারের এক যোগ করো, শূন্য, ধার থাকে এক। এখন দেখো এই এক আর এই যে ধারের এক যোগ করো, যোগফল শূন্য, ধার থাকে এক, তাহলে আমরা এখানে যোগফল এক লিখলাম, ধার আছে এক। আবার এই যে এক, এই একের সাথে এটা যোগ করো, ধারের এক আর এক যোগ করলে যোগফল শূন্য, তাহলে যোগফল শূন্য, ধার থাকে এক। এই ধার এক আর এখানে কোনো সংখ্যা আছে নাই, তাহলে এই ধারের এক এখানে আমরা লিখে দিব। তাহলে আমাদের অঙ্ক হয়ে গেছে। তাহলে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা শূন্য আর এক, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন আমরা যোগ করব এই মানের সাথে এই মান, তাহলে একটু লিখি এক এক শূন্য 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 এক শূন্য এক এক তিনটে শূন্য এক শূন্য এক। এর সাথে আমরা যোগ করবো এই মানটা ওয়ান ওয়ান শূন্য শূন্য ওয়ান শূন্য ওয়ান ওয়ান। এই মান এর সাথে যোগ আকারে আছে না বলো, যোগ এক আর এক যোগ করলে কি হয়? যোগফল শূন্য, যোগফল শূন্য, ধার থাকে এক, যোগফল শূন্য লিখলাম আর ধারের এক রয়ে গেছে। আর শূন্য যোগ এক কত হয়? শূন্য যোগ এক যোগফল এক, আর এই যে ধারের এক যোগ করো তাহলে কি হয়েছে? শূন্য, ধার থাকে আবার এক, তাহলে আমরা এখানে লিখে ফেললাম শূন্য ধার এক। এই যে দেখো এটা কি আছে? এক যোগ শূন্য এক, আর এই ধারের এক যোগ করো, যোগ করলে যোগফল শূন্য, ধার হওয়া থাকে এক, তাহলে আমরা এখানে যোগফল শূন্য ধারের এক, আর এই শূন্য যোগ শূন্য শূন্য যোগ শূন্য শূন্য, আর এই ধারের এক যোগ করো এক, তাহলে এখানে এক, তাহলে শূন্য যোগ এক এক শূন্য শূন্য, এখানে হবে শূন্য, এক যোগ এক যোগফল শূন্য ধার এক, তাহলে এই যে এক যোগ এক যোগফল শূন্য ধার এক, আবার এখানে এক যোগ এক যোগফল শূন্য আর ধার থাকে এক, তাহলে এই যে এক যোগ এক শূন্য আর এই আগের ধারের এক, তাহলে শূন্য যোগ এক কি হয়? এক, এক, আর এই যে ধারের এক আছে এই এক এখানে লিখবা। তাহলে আমাদের মান যোগও বের করা হয়ে গেল। কত হয়েছে দেখো, এক এক শূন্য শূন্য এক এক শূন্য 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 বিয়োগ এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এখন আবার আমরা এটা বিয়োগ করে ফেলবো, বাইনারি সংখ্যা তো একটু যোগ বিয়োগ আবার ক্যালকুলেটরে তোমরা করো না, তাহলে কিন্তু আর হইতো না।
দেখো one one zero zero one one zero zero zero, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক। তাহলে এটা কি করব, বিয়োগ করব না? শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য শূন্য শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, শূন্য শূন্য, এক থেকে শূন্য বিয়োগ করলে এক, এক থেকে এক বিয়োগ করলে হয় শূন্য। তাহলে এই শূন্যটা ভালো করে লিখি। দেখো এই সংখ্যার প্রথম শূন্যটা না লিখলেও হয়, লিখলেও হয়, তোমরা যা মন চায় তাই করো। তাহলে এখন দেখো এখানে এক শূন্য শূন্য এক এক শূন্য শূন্য শূন্য, আমরা এই একটা শূন্যটা দিব না, এটা স্ট্যান্ডার্ড, তাই না? তাহলে এইভাবে আমাদের তিন নং প্রশ্নের অ্যান্সারটি হয়ে গেল। তোমাদের কিন্তু এখানে যোগ বিয়োগ করতে একটু মুশকিল মনে হবে, এর জন্য বারবার ভিডিওটি দেখতে পারো। এবং যোগের যে সমাধান আছে আমাদের এই অধ্যায়ে, বাইনারি সংখ্যার যোগ করো বিয়োগ করো, ওই জায়গায় কিন্তু এত যোগ বিয়োগ কঠিন দেওয়া নাই, এখানে যতটা কঠিন বলা আছে। সুতরাং বারবার প্র্যাকটিস করতে পারো। আর সারা বছর সমাধান পেতে তোমরা Zahir's Library Facebook page এবং ইউটিউব চ্যানেলটি শেয়ার করে রাখতে পারো। আজকে এখানেই শেষ, অন্য কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে।